বৃদ্ধ এ বাবার হাতে বাইকটি তুলে দিতে পারলাম। মহান সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক শুকরিয়া জ্ঞাপন করছি, কারণ মহান সৃষ্টিকর্তাই এসব করান। মহান সৃষ্টিকর্তা কাউকে কাউকে ব্যাকুল করে তোলেন, কারণ তার কাজ করে নেবেন বলে। তিনি যখন বাইকটিতে উঠে বসলেন, আমার যে কি ভালো লেগেছে, এটা কাউকে বলে বোঝানো সম্ভব নয়। ওই ভালো লাগাটা একান্তই আমার। আজ থেকে আর কোনোদিন ভাঙ্গা রিক্সা নিয়ে ফুটপাতে পড়ে থাকতে হবে না এ বাবাকে। মহান সৃষ্টিকর্তা এ বাবার প্রতি সহায় হয়েছেন। গাড়িটি চালাতে খুবই সহজ, খুব সহজেই গাড়িটি চালানো যায়। 1,42,000 টাকার মধ্যে গতকাল 1 লক্ষ টাকা দেওয়া হয়েছিল, বাকি 42,000 টাকা আজ পরিশোধ করলাম। বাকি 42,000 টাকাও এ বাবা বিক্রেতার হাতে নিজ হাতে তুলে দিয়েছেন। বিক্রেতা খুব ভালো মানুষ, বিনয়ী এবং ভদ্র মানুষ। গাড়ির কাগজপত্র বুঝিয়ে দেওয়া ছিল এ বাবাকে।
অলরেডি চাবি হাতে পেয়ে ফেললাম। আমি সারাক্ষণ টেনশনে ছিলাম এই জন্য যে প্রতিশ্রুতির হেরফের হলে মহান সৃষ্টিকর্তা খুব কষ্ট পান। প্রতিশ্রুতি অনুযায়ী যেন এই বাবাকে এই বাইকটা দিতে পারি। বাবা, আপনার কাছে আজকে আনুষ্ঠানিকভাবে এই যে চাবি, এই চাবি দিলাম আর এই কাগজ দিলাম, ঠিক আছে? আপনি আপনার শরীরের যত্ন নেবেন। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আপনার বাকি জীবন যেন অনেক বেশি ভালো থাকে।